আজকে দুজন আপনাদের পছন্দের শিল্পী, দেখুন কে
এই দেখেন, দেন আমার কাছেই দেন। এই দেখেন আমরা খাচ্ছি, আপনারা খাইবেন। এই দেখেন এবারে খাওয়া লাগে।
20 মিনিট।
এই যে খাচ্ছি। কই আপনারা তাড়াতাড়ি জয়েন হন, লাইক করেন।
শেয়ার করে দেন প্লিজ।
ও দেখেন কিনা,
ছোট গেদি।
ওটা বোবা না, শোভা শোভা।
আমি বলি ছোট গেদি উস্তাদ, আমি অনেক বড় হয়ে গেছি তাই না? দর্শক একজন যায় না,
আমি নাম দিলাম ছোট গেদি,
কখন জানি মা হবে,
নাম দিলাম ছোট ছোট গেদি নাম দিলাম।
বিয়ে দিলেই মা হয়ে যাবে। সে ছোট হয় কি করে উস্তাদ?
আমার দেশে ছোট গেদি গেদি কয় সবাই।
কি পোষ আপনি?
লিপস্টিক নাকি
এই যে এখানে ওস্তাদরা আছে।
লিপস্টিক না ঠিক আছে,
ও
সামনের পাশের ক্যামেরা হইছে।
দেখি তো
আমার খুব খারাপ লাগতেছে, বাতাস নিচ্ছি।
মনে হচ্ছে হচ্ছে, তারপর আবার হচ্ছে না,
হচ্ছে না, ফেল হইছে।
জয়েন্ট হয়েছে কেউ?
সমস্যা চারজন জয়েন আছে।
হইল না, হইল না কে পিছনে হইল না।
আবার দেন।
তো চারজন
চারজন আম খাবে রাখছে, দাও বুঝেছি।
জয়েন্ট হয়েছে, একজন লাইক করছে। তো দেখেন আজকে মটকা গ্রামে এত গরম, থাকতেই পারতেছি না, সেই
সেই স্বাদ গরম,
এই গ্রামের নাম
স্বাদ গরম,
অমায়িক
অমায়িক ব্যবহার গরম, অমায়িক ব্যবহার গরম।
প্লিজ, এটা কিন্তু লাইভ চলতেছে
এই দেখেন, এই দেখেন, এই জিনিসটা কার কার পছন্দ বলেন তো?
গরম।
এটা আমি অনেক পছন্দ করি।
আর বলতে হবে ওটার নাম কি?
আর এটা বলতে হবে কমেন্টে, বলেন তো এটার নাম কি, আপনারা বলতে পারলে কি করবো, দুইটা গান কব আপনি গানের মধ্যে, বুঝছেন?
দুটো গান পুরস্কার আছে।
কই আপনারা? এমডি দুলাল,
বাবা
এখানে ওস্তাদরাও আছে, এখানে আমিও আছি। দুলাল কিরা
আসেন ওস্তাদ, আমার গান দেখেন তো, বসে থাকেন না, বসা মানুষ।
এমডি দুলাল
আছে সৌদি প্রবাসী।
নেন এমডি দুলাল।
হয় না, হয় না।
ওই সামনের ক্যামেরার গুরু দেন।
আসলে ওস্তাদরা দেখাইতে চাচ্ছি, হচ্ছে না,
না, আমার দেখানোর দরকার নাই তো, যদি কেউ শয়তানি করে না দেয় তাহলে কেন?
কারণ আমি দেখাচ্ছি। এটি খায়ালো, দাঁড়ান দর্শক, আমি এটি খায়ালে আসলে আমি চাচ্ছি না এটা ফেলে দেই।
হাই, কে ভাই?
ভালোবাসার মানুষ যখন ডাকাটা বাইর করতো তাড়াতাড়ি
কিডা কিডা আসলো? মেলা লোক আইছে, দেখো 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 দেখো, সমান আসতেছে। এই একজনের নাম দেখা যাচ্ছে না, ছোট অক্ষর।
আমার পানি দেন, আমি তো লাইভ করতেছি।
মিমের গান শুনবো।
তাড়াতাড়ি।
কে ভাই আপনি? আবু সাইদ।
পাইস নেই, সার্চ করে।
মিমের গান শুনবি?
না না না, এটি লিরিক্স পাওয়া যায় না।
গাও গাও গাও, গান গাও, গান গাও।
দর্শক বন্ধুরা, ওরে আল্লাহ, এক একে অনেক মানুষ জয়েন্ট হয়ে গেছেন।
ভালোবাসার মানুষ
আচ্ছা দাও দেখছি,
দাঁড়ান এক মিনিট, আমি এই যে সুবাকে একটা গান বের করে দিলে।
এই যে আমাকে দেয় সব জয়েন হয়ে গেছে।
ঘরে বসে
তাই ওস্তাদ
হ্যাঁ,
তাড়াতাড়ি লাইক করেন না কেন? লাইক যতক্ষণ না করবেন ততক্ষণ আমি কিছু খবর লাভ বোবা থাকবো। শোভা, ওই যে ওখান থেকে ওই যে ব্যাগ নিয়ে আয় ওখানে, কারণ আমি লাইভে।
কোন ব্যাগে?
আমার ব্যাগে, বড় ব্যাগের বড় ডায়েরি। আসলে কি বলবো, আমি আসলে নিজেও জানি না। আমাকে আমার ভক্তরা খুশি হয়ে আমাকে কি খাইতে দিচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে আমড়া আছে, বুঝছেন? আবার আম খাইবারে দিয়েছিল, বুঝছেন?
আমরা নাম হলো আমরা খাই কিন্তু কামরা।
আপনারা কি আমরা খাইছেন? আপনারা কি আমরা খাইছেন?
বরিশালের আমরা ভালো, যশোরের নারকেল,
আচ্ছা, আপনারা আমাকে গানের রিকোয়েস্ট করতেছেন না কেন?
পাবনার ঘি ভালো, বগুড়ার দই,
আমাকে গান বলতে না বললে তো আমি বলতেও পারতেছি না। একটু প্লিজ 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 আমাকে একটা গান বলতে বলেন,
কুষ্টিয়ার চিড়ামুড়ি, টেপিনি আর খই।
তুমি টাঙ্গাইলের জমজম
আমি বলবো, ঠিক আছে? আর আপনারা যে গানটা পছন্দ করেন সেই গানটা আমি গাওয়ার চেষ্টা করব, তাড়াতাড়ি কমেন্ট করেন।
আপনার
এই নাও শোভা, এই যে আমাদের সাথে শোভাও আছে। তো এখন আমি কমেন্ট পড়ব। আমার প্রিয় মানুষ এবং আমাদের কাছের মানুষ, তারা আমাকে কমেন্ট করেছে, কারণ আপনারা তো আমার ফ্যামিলির মতো ফ্যামিলি। তাহলে দেখা যাক আপনারা কি কমেন্ট করেছেন, তাহলে পড়ি।
ঝুলি কোথায়? ঝুলি কোথায়?
তো প্রথম থেকে পড়ি। এখানে ওস্তাদরাও আছে, এখানে আমিও আছি, কিন্তু আপনারা তো আমি চিনিও না, আপনারা কিছু বলতে পারতেছি না।
নাম বলে নাই
না গো, আমি মালয়েশিয়া প্রবাসী। ও,
রতন ভাই তো লয়।
তারপরে তাহলে একটা গান হোক মিম রানীর মুখে, ঠিক আছে? কি গান শুনবেন সেই গানটা কমেন্টের মাধ্যমে জানান, আমি সেটা গাই।
এলাকায়
আর আমার পছন্দের যদি গান শুনেন তাহলে আমি আমার পছন্দের গান বলতেছি, সমস্যা নাই।
নন্দা তো হ্যাঁ
আসলে কি বলবো বুঝতে পারতেছি না, এখানকার মানুষ এতই গান প্রেমী মানুষ, যেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এ গান শুনবি এ বাদ কে এ গান শুনবি। হ্যাঁ।
আসলে এখন আমি আমার পছন্দের একটি গান শোনাবো, আপনারা শোনেন, ঠিক আছে? আমি মনে নাই, রাখেন। হ্যাঁ, তাহলে গান বলি। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনের আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কে জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। আসলে গানটা বললাম, এখন আপনাদের যদি পছন্দের গান থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আমি গাওয়ার চেষ্টা করব। তো চলেন, শোভাও আছে, শোভার শুটিং ভিডিও দেখানো যাক, আপনাদেরকে দেখাই। আসলে আমি পিছন ক্যামেরা ঘুরাইতে পারতেছি না, এবার করে দেখেন, ওই দেখেন আপনাদের নদন শোভা গান করছে আর নদন করতেছে, সব জায়গায় এরম করে, দেখছেন দেখছেন। মিম তুমি সাবধানে চালাও গাড়ি, এই গানটা শোনাও। ঠিক আছে, আমি এখন তো এই এত মানুষের ভিড়ে রয়েছি, ঠিক আছে, আমি বাহিরে গিয়ে এই গানটি আপনাদেরকে শোনাবো, ঠিক আছে?
ওই আপনাদের এলাকাও বাংলা এলাকা।
তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও, তুমি সাবধানে চালাও রে মাঝি রঙ্গিলা নাও। আপনার পছন্দের গানটা কিন্তু আমি শোনাই দিলাম, দেখছেন? এখন আপনারা উড়াধুরা কমেন্ট করেন না কেন, লাইক করেন না কেন, আপনারা কিপটে হয়ে গেছেন? কমেন্ট করেন, লাইক করেন, কমেন্টও করতেছেন না, কিছুই করছেন না, তাহলে আমি কি করব? আমি ইন্ডিয়া থেকে দেখতেছি আপনার লাইভে আসতে পারলাম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনিও অত দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন। আসলে কি বলবো, আমি আসলে প্রকাশ করতে পারতেছি না, শুধু একটা কথাই বলবো, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, এভাবেই ভালোবাসা দিবেন এবং কি আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এরকম ভাবে আপনাদেরকে বিনোদন দিতে পারি। তো আর কি, তো এমডি রাহুল কমেন্ট করেছে আমি তোমাকে ভালোবাসি। আসলে ভালোবাসা তো অনেক প্রকার আছে ভাইয়া, আপনারা যেহেতু আমাদের দর্শক, আমাদের ফ্যামিলি, তাহলে দর্শক হিসাবে বলতে হয় আমি প্রতিটা দর্শককে আমার প্রাণ থেকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। এমডি মনির, হাই, হ্যালো ভাইয়া, তোমাদের বাড়ি বাংলাদেশের বাড়ি কোথায় আপু? আমাদের বাড়ি বাংলাদেশের পাবনা জেলায় আমাদের বাসা।
দিনের চাঁদ রাতের আলো, কেন তোমায় লাগে ভালো, আকাশ নীল কোকিল কালো, সবচেয়ে মিম রানী, সবচেয়ে মিম রানী ভালো। ধন্যবাদ আপনাকে, এত সুন্দর আমার নাম দিয়ে আপনি ছন্দ মিলায় মিলায় বলছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করবেন, দোয়া রাখবেন। আর আপনারা কিন্তু কমেন্ট করতেছেন না আপনারা কি গান শুনতে চান। আপনারা যদি কমেন্ট না করেন আমি কিন্তু লাইভ থেকে বের হয়ে যাব, কারণ আপনারা তো জানেন আমার গান না বললে ভাল লাগে না। তো প্লিজ আপনারা তাড়াতাড়ি লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন না কেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি কমেন্ট দেখতে চাই। হ্যাঁ, এমডি রাহুল বলেছে তোমাকে বোনের মতো ভালোবাসি, তো ধন্যবাদ ভাইয়া, আমিও আপনাকে ভাইয়ের মতো ভালোবাসি, আমার জন্য দোয়া রাখবেন। তারপরে পাবনা কোথায় আপু? পাবনায় টেবুনিয়া, বড় মাটিয়া বাড়ি আমাদের বাসা, ডেমরা বাড়ি আমারে। হিন্দি গান আসলে ভাইয়া আমি হিন্দি গান কবে পারি না, আমি বাংলা গান পারি। অন্তর বিশ্বাস, তোমার চুল অনেক সিল্কি, তুমি খুব মিষ্টি, পাশের বাড়ির তেঁতুল অনেক টক, তোমার সাথে দেখা করার আমার অনেক সময়, কিছু মনে করবেন শখ, কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। কাজ নাই কাম নাই কোনো। আমি ইন্ডিয়া থেকে বলছি, তোমার বাড়ি বাংলাদেশে কোথায়? পাবনা। ও আসলে আপনারা সময় অব্যয় করে যে আমার লাইভটি দেখতেছেন, এটাই তো অনেক বড় পাওয়া। আসলে কি বলবো বলেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা আমাকে সাপোর্ট না করলে তো আমি আগাইতে পারবো না। আমার জন্য দোয়া রাখবেন, সাপোর্ট করবেন। চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন গান উপহার দেওয়ার, ভালো ভালো গান উপহার দেওয়ার। আসলে আমি তো মূলত ওরকম ভালো শিল্পী না, আমার কণ্ঠটাও অত ভালো না, তারপরে যেটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমার জন্য দোয়া রাখবেন। হাসান মাহমুদ, সাইপ্রাস থেকে দেখছি, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপু আপু তোমার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক অনেক ভালো আছে। তাহলে বাংলা গান হোক, ঠিক আছে সমস্যা নাই, তাহলে বাংলা গান বলি। হুম, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সুন্দর একটা গান শুনতে চাই। আপনার বিয়ে কোথায় হয়েছে আপু? পাবনা। আপু তোমার গান না শুনলে ভালো লাগে না। ধন্যবাদ ভাইয়া, সাপোর্ট করবেন এভাবেই। আপনি যে আমাকে এতটা ভালোবাসেন আমি তো জানতাম না। আমার জন্য দোয়া রাখবেন। গান তাড়াতাড়ি, গান বলবো তাড়াতাড়ি। ঠিক আছে, আর একটা গান শোনাই। আসলে আমার গান তো কতক্ষণ ধরে শুনতেছেন, সুভার গান শুনবেন না? শোভা হচ্ছে ওখানে আমার পিছনে গান বলতেছে, আর আমি এখানে লাইভ করতেছি, আপনাদের কিন্তু শোনাবো। তো আমি এখন বলি একটা গান। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না। ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না। দিনগুলো কেটে যায় কত স্বপনে, আমার দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তো শুনছেন? জানি না গানটা আপনাদের কতটুকু ভালো লাগছে। আসলে আজকে গলাটা দেবে গেছে, ঠান্ডা লাগছে তো। তো এখন চলেন সবার একটা বিচ্ছেদ গান আপনাদেরকে শোনাই। আসলে কলজাটা ছিঁড়ে যাবে আপনার ঘরেও, দাঁড়ান।
হয় লাইভ চালাই দেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে শোনাই। আপনারা লাইক করেন না কেন? লাইক করেন। এই সাইড, এই সাইড,
এই একটু সারো কোথায় কোথায় অ্যাঙ্গেল হচ্ছে সারি সার।
একটা লাশের গান এই ভিডিওটা খারাপ হয়েছে।
হ্যাঁ আমি জানি তো।
একটা লাশের গান
আমি এই যে শোনেন, একটু বাঁশি বাজান তো, আমার দর্শকরা দেখতেছে।
এই গানটা কল হয়েছে কেননা খারাপ করলে ভালো হবে,
বাবা বাবা।
তুমি না রে আয় রে আমার মন কাঁদে রে,
আয় রে আমার মন কাঁদে,
না, খুব খারাপ হয় না।
এত লোক জয়েন হয়েছে।
ওই যে ওই চলে জ্বালা দিছি।
আয় রে আমার মন কাঁদে রে।
হ্যাঁ,
যাও তোমরা গান গাও।
দে দে, আমি একটু লাইভ। ওই দর্শক দর্শক কেমন আছে সব ভালো আছে? আমিও ভালো আছি, কিন্তু একটু একটু গরম। মটকা ছেলে নে, মটকা গ্রামে সে গরম, কিন্তু লোকজন ভালোই আছে বুঝছেন।
মটকা নাই,
মটকা মটকা অমাইক অমাইক মার্কা গরম,
না না, সকলের ব্যবহার আচার ভালোই আছে বুঝছেন।
অমাইক মার্কা গরম,
আসলে গরমটাই বেশি এই আর
না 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 না, আমার উস্তাদ কইছে কি কাজের সময় কষ্ট হলে ওই কষ্ট সয়ে নিতে হবে, কিছু মনে করা যাবে
মনে করেন
অমাইক গরম, অমাইক গরম।
না, মানে ওই কষ্ট কিছু মনে করা যাবে না, তাহলে তুমি মানুষের মতো মানুষ হতে পারবে না নে। এলে কিন্তু আমি কিছুই মনে করিনি দর্শক।
মনে করাই যাবে না, মনে করলে
ও দর্শক দর্শক, আমার কি গান শুনবি চান আপনারা একটু কন তো,
আপনি এখন গান শেষ
একটু মিমের কাছে কয়া দেন।
শেষ করে দিন।
আচ্ছা।
শেষ করে দিন।
আমি পারি না, আমাকে এটা কয়, আমি কি এটা পারি? কেমন করে এটা বন্ধ করে? দেখছেন দর্শক, এরা খালি বন্ধ করা বন্ধ করা করে।
সরেন।
প্রিয় দর্শক,
আমি কইলাম বন্ধ করা লাগবে না, আবার 17 মিনিট হইছে যুক্ত হইছি, আর চলুক, কিন্তু এরা বোঝেই না।
কিছুই পারে না, ভাজা মাছ উল্টা এক হাতে জানে না, সব জানে কিন্তু।
আসলে না না না, আসলে আমি চ্যানেল বিষয়ে এত বুঝি না, আমার কাজ করে আমার দুলাভাইরা তো করে, আমি এগুলো বুঝি না। আসলে এনারা বুঝতেছে না, আমি এগুলো করি না, আমার লোকরা করে, আমি তো এটা করি না।
সুখের
আমি জানি।
দিনগুলি তুমি নিয়ে গেছো, জানি না কোথায় আছো,
বাবা
জানি না কেমন আছো, নাকি মরে গেছো, মনে হয় বেঁচে আছো,
আরে দাঁড়াদি, বেঁচে আছো আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
দেখছেন দর্শক কত গান করছে সব। আপনারা কি এরম বিচ্ছেদ গান শুনবেন? আসলে আমি কি গাবো, আমার সেই গরম লেগে গেছে, আমি আর থেকে পারতেছি না। দর্শক বন্ধুরা, তো আজকে অনেকক্ষণ যাবত আপনাদের সাথে ছিলাম, গল্প করলাম, আসলে আমার অনেক ভালো লাগলো। আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে যে এখন আমার গান পছন্দ করতে হবে, আমাকেও গান বলতে হবে। তো আপনাদের সাথে আমি বেশিক্ষণ হয়তো বা থাকতে পারবো না, আর 2 মিনিট থেকেই আমি লাইভ থেকে বিদায় নিব। তো আমার জন্য আপনারা দোয়া রাখবেন। তো সমস্যা নাই, আমি যাচ্ছি বলে যাচ্ছি না, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে।
আমি তুমি আমার গানে ডিস্টার্ব করো কিসের জন্য? তোমার গানে আমি ডিস্টার্ব
আমি লাইভ করতেছি, ওই চ্যানেল আলা খালি কয় এই সারি খালি বসে থাকে, এই সারি খালি বসে থাকে, এই জন্য ফোনটা নিয়ে আইছি। এদিকে আমার দোষ, এই চ্যানেল আলার দোষ। তো আসলে মজা করলাম, এটা কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ আমি একটু মজাই করি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগেই থাকে
শেষ কর, আমি গান করবো।
অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মটকা মিডিয়ার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই না, লে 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 তাড়াতাড়ি লে। ভিডিও নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, ভিডিও শেষ হয়ে গেল, শেষ হয় না কে?
লাইভ শেষ করে তাড়াতাড়ি।
চলো যাইছিল তো দা
দাও তো কিরা পারে ডাইলে আসো।
সেট বন্ধ করে দে, তাই হবে না।
শেষ হয়েছে।
শেষ তো বুঝতেছে না ছেলে ভাই, আপনি কি বোঝেন কি হয়েছে? লাইভটা অফ করে দেন, সামলাতে পারে, ব্যাকে তুমি পারতেছে না।
লাইভ অফ করে করে ব্যাকে যাবে এখান থেকে
একটু ব্যাকে দাও, তুমি পারো তো অফ করে দাও। ক্যান্সেল হয়েছে।
ক্যান্সেল।